গোটা দেশবাসী, গোটা বিশ্ববাসী সাক্ষী, দুইজন মন্ত্রী ছিলেন দুর্নীতির কবলে ডুবন্ত দেশে, দুইজন মন্ত্রী এক টাকা দুর্নীতি করে নাই। সুতরাং এদেশের স্বাধীনতা বাংলাদেশ জামায়াতে ইসলামীর হাতে নিরাপদ। বিগত তিপ্পান্ন বৎসর প্রমাণিত হয়েছে, মানবরচিত মতবাদ দিয়ে মানুষের মন গড়া আইন দিয়ে দেশ শাসন করলে পরে কাঙ্ক্ষিত মানের বাংলাদেশ গঠন সম্ভব নয়। এভাবে যদি মানুষের আইন দিয়ে আগামী তিপ্পান্ন বৎসর যদি বাংলাদেশ চলে, বিগত তিপ্পান্ন বৎসর যেভাবে দুর্নীতি বন্ধ হয়নি, অপশাসন বন্ধ হয়নি, ঘুষ বন্ধ হয়নি, চাঁদাবাজি বন্ধ হয়নি, আগামী চুয়ান্ন বছর যদি এভাবে চলে, দেশ যে তিমিরে সে তিমিরে থেকে যাবে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের আমির জামাতের শুভাগমন উপলক্ষে জামাত কর্তৃক আয়োজিত আজকের এই পথসভার সংগ্রামী সভাপতি, জেলার জামাতের সংগ্রামী নায়েবে আমির জনাব অ্যাডভোকেট মাসুদুল ইসলাম বুলবুল, আজকের এই পথসভার সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আজকের এই পথসভাকে সার্থক করার লক্ষ্যে বিভিন্ন এলাকা থেকে ইসলাম প্রিয় তৌহিদি জনতা, ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইয়েরা, সর্বোপরি আজকের এই উত্তাল জনতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে মহান মনিব অত্যন্ত দয়া করে মেহেরবানি করে আজকের এই প্রচণ্ড গরম আবহাওয়াকে উপেক্ষা করে আজকের এই পথসভাকে সার্থক করার লক্ষ্যে আমাদেরকে উপস্থিত হওয়ার সুযোগ দিলেন। সম্মানিত উপস্থিতি, স্বাধীনতা অর্জন হলো চুয়ান্ন বৎসর চলছে। এদেশের আপামর জনসাধারণ, মেহতি মানুষ, খেটে খাওয়া মানুষ, এদেশের সর্বস্তরের মানুষ বুক ভরা আশা নিয়ে দেশকে স্বাধীন করেছিল। ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি সোনার বাংলাদেশ উপহার পাবে সে বুক ভরা আশা নিয়ে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, বিগত তিপ্পান্ন বৎসর পার হলেও সেই আশা জনগণের আজও পূরণ হয়নি। গরিব মানুষ দিন দিন গরিব হচ্ছে, কিন্তু মুষ্টিমেয় কিছু মানুষের আঙ্গুল ফুলে কলা গাছ হচ্ছে। এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি, মানুষের ন্যায় বিচার পায়নি, মানুষ ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার যে স্বপ্ন নিয়ে মানুষ বুক ভরা আশা নিয়ে বেঁচে ছিল, সে আশায় কিছু লোকের অপশাসনের কারণে সে আশায় গুড়ে বালি। সেজন্য বিগত তিপ্পান্ন বৎসর প্রমাণিত হয়েছে, মানবরচিত মতবাদ দিয়ে মানুষের মন গড়া আইন দিয়ে দেশ শাসন করলে পরে কাঙ্ক্ষিত মানের বাংলাদেশ গঠন সম্ভব নয়।
এভাবে যদি মানুষের আইন দিয়ে আগামী তিপ্পান্ন বছর যদি বাংলাদেশ চলে, বিগত তিপ্পান্ন বছর যেভাবে দুর্নীতি বন্ধ হয়নি, অপশাসন বন্ধ হয়নি, ঘুষ বন্ধ হয়নি, চাঁদাবাজি বন্ধ হয়নি, আগামী চুয়ান্ন বছর যদি এভাবে চলে, দেশ যে তিমিরে সে তিমিরে থেকে যাবে। সুতরাং দেশকে যদি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র বানাতে হয়, একটি সত্যিকারের সোনার বাংলাদেশ গঠন করতে হয়, তাহলে এদেশের স্রষ্টা যিনি, আমার আপনার স্রষ্টা যিনি, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্যিকারের দেশকে শাসন করার জন্য যে আইন দিয়েছেন, যে সংবিধান দিয়েছেন, আল কোরআন, সে আল কোরআনের সংবিধানের দিকে ফিরে যেতে হবে। আল কোরআনের সংবিধানের সাথে সাথে সৎ, যোগ্য, দক্ষ এবং কি আল্লাহওয়ালা, দুর্নীতিমুক্ত একদল যোগ্য নেতৃত্বের অধীনে যদি বাংলাদেশকে শাসন করা যায়, তাহলে বাংলাদেশ সোনার বাংলাদেশে পরিণত হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সে লক্ষ্যে একদল সৎ এবং যোগ্য নেতৃত্ব তৈরি করার লক্ষ্যে কাজ করছে। বিগত দিনে বাংলাদেশ যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠার ক্ষেত্রে সফল হয়েছে। গোটা দেশবাসী, গোটা বিশ্ববাসী সাক্ষী। দুইজন মন্ত্রী ছিলেন, দুর্নীতির কবলে ডুবন্ত দেশে দুইজন মন্ত্রী এক টাকা দুর্নীতি করে নাই। সুতরাং এদেশের স্বাধীনতা বাংলাদেশ জামায়াতে ইসলামীর হাতেই নিরাপদ। দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করা বাংলাদেশ জামায়াতে ইসলামীর দ্বারাই সম্ভব। আসুন জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করি, আগামীর বাংলাদেশের নেতৃত্ব জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করে জামাত ইসলামীর হাতে তুলে দেই। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এ প্রচন্ড রোদ উপেক্ষা করে দাঁড়িয়ে থেকে আজকের এই প্রোগ্রামকে সফল করার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে মোবারকবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।